আজ আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ দিয়ে কিছু উপদেশমূলক বাক্য। অ স্বরে অ, অতে অসৎসঙ্গ ত্যাগ করো। আ সরায়া, আজান দিলে নামাজ পড়ো। আজান দিলে নামাজ পড়ো। রস্য ই, রস্য ইতে ইচ্ছে থাকিলে উপায় হয়। ইচ্ছে থাকিলে উপায় হয়। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈদের দিনে নাই ভেদাভেদ। ঈদের দিনে নাই ভেদাভেদ। হ্রস্ব উ, উগ্রভাব ভালো নয়। উগ্রভাব অর্থ খারাপ ভাব অথবা খারাপ মনোভাব। দীর্ঘ উ, উষায় ওঠো ঘুম থেকে। উষা মানে ভোর অথবা খুব সকাল। রি, রিতে ঋণ করা ভালো না। রিতে ঋণ করা ভালো না। এ, এতে একতাই সুখের মূল। একতাই সুখের মূল। ওই, ঐক্যবদ্ধ থাকলে জয় আসিবে। ঐক্যবদ্ধ মানে একসাথে বা একত্রিত থাকা। ও, ওতে ওজন করো সঠিকভাবে। ওজন করো সঠিকভাবে। ঔ, ওতে ওষুধ খাবে অসুখ হলে। ওষুধ খাবে অসুখ হলে। ক, কতে কটু কথা বলিও না। কটু কথা মানে কষ্ট দিয়ে কথা বলা। খ, খতে খারাপ কাজের শাস্তি হয়। খারাপ কাজের শাস্তি হয়। গ, গতে গীবত করা মন্দ স্বভাব। গীবত করা মন্দ স্বভাব। ঘ, ঘষিলে পাথরও ক্ষয় হয়। ঘষিলে পাথরও ক্ষয় হয়।
চ, চুরি করা মন্দ কাজ। চুরি করা মানে অন্যর জিনিস না বলে নিয়ে যাওয়া।